আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমরা যাচ্ছি আন্তর্জাতিক বাণিজ্য মেলায়।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
সো গাইস, আমরা বাসার নিচে নামলাম। প্রথমে বাসার নিচে নামার পর এখান থেকে লোকাল বাসে করে আমরা যাব কুড়িল বিশ্ব রোড। সেখান থেকে বিআরটিসিতে করে সোজা যাব আমরা বাণিজ্য মেলার গেটে। বাসে এত পরিমাণে জ্যাম যে দাঁড়ানোর কোনো জায়গা ছিল না। সো এইভাবে 20 মিনিট দাঁড়ানোর পর আমরা নাইমা পড়ি কুড়িল বিশ্ব রোডে। গাইস, আমরা কাউন্টার থেকে বিআরটিসি বাসের টিকিট সংগ্রহ করব, যেটা আমাদের সোজা বাণিজ্য মেলার গেটে নিয়ে নামাই দিবে। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসিতে করে বাণিজ্য মেলার গেট পর্যন্ত ভাড়া হলো 35 টাকা পিস প্রতি। যেহেতু আমাদের সাথে কিছু বড় ভাই ছিল, তো ভাইরা বিল পেমেন্ট করতেছিল সব জায়গায়। বড় ভাইদের সাথে যাওয়ার এটাই একটা সুবিধা, সব জায়গায় ভাইরা আগে বিল পেমেন্ট করে, খাওয়া থেকে শুরু করে বাস ভাড়া।
समझ रहे हो? समझ रहे हो? समझ रहे हो ना?
যারা ডাইরেক্ট বাণিজ্য মেলার গেটে যাবেন
35 টাকা না দিয়ে একদম 40 টাকা দিয়ে দিত, 30 টাকা দিয়ে
গাড়ি যাবেন তাহলে
আবার ওইদিকে।
আমরা এত সহজে টিকিট সংগ্রহ করলাম, কিন্তু এনারা রাস্তার সাইডে লাইনে কিসের জন্য দাঁড়াইছিল এই বিষয়টা আমার মাথায় কিছুতেই ঢুকতেছে না।
ও ভাই কত জ্যাম ভাই, ভাই নেক্সট, ভাই নেক্সট বাসে যাই, নেক্সট বাসে যাই। এখানে দেখেন কি অবস্থা সবাই।
সো গাইস, আপনারা দেখতেই পারতেছেন যে বিআরটিসি বাসে কি পরিমাণ জ্যাম। আমরা টিকিটগুলো সবাই হাতে হাতে নিলাম, কারণ এই জ্যামের মধ্যে আমাদেরকে আলাদা আলাদা যাইতে হতে পারে, এক একজন এক এক বাসে উঠতেও পারি আমরা, সেজন্য টিকিটগুলো আমরা হাতে হাতে রাখলাম।
ও ভাই ভাই আর জীবনে বাণিজ্য মেলা আইবেন? ভাই আরো একটা বাজাইছে।
খালি বেডি আর বেডি।
वाह क्या सीन है, वाह क्या
ও ভাই, অবশেষে উঠে পড়ছি বাসে, অনেক দূর তারপর। ও ভাই, ও ভাই, অনেক উঠে পড়ছি। ভাই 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 রে ভাই, ভাই ভাই, কামরুল ভাই আরো আসবেন? আরে ময়নারা বাসে উঠতে পারলো না। আজকে ভাই গার্লফ্রেন্ড নিয়ে আসা লাগতো, তাইলে গার্লফ্রেন্ড কোথায় আজ জীবনে কোথাও ঘুরতে যাবো।
সো গাইস, টিকিট কাটার পর দীর্ঘক্ষণ ঠেলাঠেলি ধাক্কাধাক্কির পর অনেক কষ্টে আমরা বাসে উঠি এবং এখান থেকে আমরা কুড়িল থেকে সোজা পূর্বাচল বাণিজ্য মেলার দিকে আমাদের বিআরটিসি বাস রওনা দেয়। বানিজ্য মেলা উপলক্ষে রাস্তায় প্রচুর জ্যাম তৈরি হয়েছিল, তো আমাদের গাড়িটা রং সাইড দিয়ে ড্রাইভার ঢুকায়। তারপর যা হইল, তারপর গাইস আমরা আর বেশি দূর এগোতে পারি না, এখানে গাড়ি থেকে নাইমা হাঁটা শুরু করলাম, কারণ আমরা পূর্বাচলে পৌঁছাই গেছিলাম। এখান থেকে বাণিজ্য মেলার গেট 5 থেকে 7 মিনিট হাঁটার পর আমরা বাণিজ্য মেলার গেটে পৌঁছাই।
কিছু পাবলিক খ্যাত দিয়া যাইতেছে, এদের বুঝতেছি না এদের সমস্যাটা কি, রাস্তা ছেড়ে খ্যাত দিয়া যাইতেছে।
অনেক ধুলাবালি খাইতে খাইতে তবুও বাণিজ্য মেলায় আমরা যাইতেছি, দেখি ভিতরে যে কি আছে কি নাই।
Away. But I know you're not the type to stay. When I'm with your voice, you disappear, I pretend. God knows that I'll see you again. Try to find another reason.
So guys, ভিতরে ঢোকার জন্য টিকিটের জন্য আমরা বিকাশে বিল পেমেন্ট করি, কারণ বিকাশে বিল পেমেন্ট করলে 50% ডিসকাউন্ট, মানে 40 টাকাতে টিকিট কিনলে আরও 20 টাকার ডিসকাউন্ট পাইতেছেন আপনি সেখান থেকে।
Holding on, holding on to a different kind of love. I'm holding on, holding on, alone without your love.
অবশেষে বাণিজ্য মেলার ভিতরে আমরা তো চলে আসছি, কিন্তু আমাদের ভাই ব্রাদার যে কোথায় হারাই গেছে খুঁজে পাইতেছি না। এখনকার তাদেরকে খুঁজবো, কারণ আমরা দীর্ঘ সময় লাইন, টিকিট কাটার পর দীর্ঘ সময় লাইন ধরে ভিতরে ঢুকছি। পিছিয়ে ভিডিও করতেছে।
ভাই ভাই আপনাদের খুঁজতে আছি,
আমরাও খুঁজতেছি, দুনিয়া হারিয়ে যাচ্ছে।
ওই মেলায় এত জ্যাম, আগে বেলা আসতাম না। এই যে খুঁজে পাইছি সবাইকে, তোমাদের খুঁজতেছিলাম আমরা। গেট দিয়ে ভিতরে ঢুকে সেলফি পর্ব শেষ করলাম, এখনকার যাবো ভিতরে।
হ্যাঁ, আমরা পর্যটক যাচ্ছি Dhaka international trade fair 2023।
ভাই কিছু বলেন। 22। এটা হচ্ছে ভিতরে ঢোকার গেট। ভাই ভিতরে আমি হারাই গেলে আমার খুঁজেন সবাই মিলা।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak My mind. Oh, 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 ooh, oh, oh. Baby, you give me ice and fire. You're chilling in the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, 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 ooh, oh.
এক প্যাকেজ কিতনে রুপি? 1000।
এখানে লুঙ্গি আছে, যারা যারা বাণিজ্য মেলায় এসে লুঙ্গি কিনতে চান এখান থেকে কিনতে পারেন। এই যে পত্রিকার দোকান।
সো ভিউয়ার্স, আমরা এখন বাইরে চলে আসলাম, আমরা এখন বাসায় চলে যাব।
Bye bye, tata, good.